হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো আমি এখন দেখো এই যে গুড্ডু বিছনার পরে কি করছে, করার কারণ আছে। এটা করার কারণ হচ্ছে ওকে স্নান করার কথা আমি বলেছিলাম, তো স্নান করিয়েওছি, এর জন্য ওর মাথাটা খারাপ হয়ে গেছে। দেখো ফোনটা কামড়াতে আসছে ক্যামেরা, ক্যামেরাটার সামনে দেখো, দেখেছো? হেবি রাগ হয়েছে, স্নান কেন করিয়েছি। হ্যাঁ দেখেছো, আমাকে ক্যামেরা করতে দেবে না, সেই জন্য আমার ক্যামেরাটা খালি কামড়াতে আসছে, আমার হাসি পাচ্ছে। সে যে মানে কি বলবো, দেখো একবার এই ঘর, একবার ওই ঘর, একবার বাইরে, মানে কি করছে। বিছনাটা দেখেছো কি অবস্থা করেছে। ওকে স্নান করানোর কথা বলেছি, হুম ঠিক আছে। ও সকালে না কখনো আমার কোলে আসে না। কেন আসে না? ওটা যদি বিকালে বলি যে আমার কোলে আয়, তাহলে আমার কোলে আসে। জানে বিকালে তো স্নান কখনো করায় না, সকালেই করাই। ওই জন্য সকালে কখনো আমি ওকে কোলে নিতে পারি না, কোলে নিতে গেলেই কামড় দেয়, হুম হ্যাঁ কামড়াতে আসে। তা আজকে একটু ভুলিয়ে ভালিয়ে একটু চুল মানে গা ওরকম আবার চুলকে দিলে খুব মানে ভালোবাসে। যদি বলি আয় একটু চুলকে দিই, তাহলে কাছে এসে বসে। তা চুলকালাম, চুলকাতে চুলকাতে একটু আদর করে কোলে নিয়েছি, দু তিনবার গেছে কামড়াতে, তাও আমি কী করেছি, কোনো রকমে নিয়ে বাথরুমে ঢুকিয়ে দিয়েছি। আর ওকে না বাইরে আমি স্নান করাতে পারি না, তার কারণ হচ্ছে ওকে বাইরে যদি আমি স্নান করাই, ও মানে কী বলবো, ও চলে যাবে, যতই ফিতে পারে আমাকে স্নান করাতে দেবে না, খালি কামড় দেবে। আর বাথরুমে যদি ঢুকিয়ে নিই, ও জানে এখান থেকে বেরানোর আর কায়দা নেই, তো ওখানে চুপ করে বসে থাকে, স্নান করে। আর স্নান করানোর পর তো তারপরে গাটা যেই মুছিয়ে দিলাম, ওর তো পাগলামি শুরু। আর পাগলামি শুরু মানে কি বলবো, আমার তখন ভয়ই লাগে রীতিমতন যে কী করছি। দেখো বিছনাটা, বিছনা চাদর ধরে টানাটানি করছে, সারা বিছনা নষ্ট করেছে। আমি বিছনায় ওই জন্য ঠিকঠাক করে বিছনা পাতি না আমি, ও এত নষ্ট করে, হুম ও বকা দিলেও শোনে না, ভীষণ দুষ্টু ও। বন্ধুরা ভিডিওটা এই অবধি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।